আরজিকরের ঘটনায় প্রমাণ লোপাটের অভিযোগ তুলে ফের পথে নামল বিজেপি। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের ভিরিঙ্গি মোড় থেকে প্রতিবাদ মিছিল শুরু হয় এবং শেষ হয় প্রান্তিকা পাঁচমাথা মোড়ে। দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘোড়ুই ও জেলা বিজেপির অন্যতম নেত্রী মনীষা শিকদার সহ দলের অন্যান্য নেতৃত্বরা অংশ নেন এই পদযাত্রায়। পদযাত্রা শেষে পাঁচমাথা মোড়ে একটি প্রতিবাদ সভা হয়। পুজোর পর এই আন্দোলনকে আরও জোরদার করবে দল, হুঁশিয়ারি বিজেপি বিধায়কের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি তোলেন তিনি।
কারণ যারা প্রকৃত দোষী তাদের আড়াল করার জন্য দেওয়াল ভেঙে দেওয়া হয়েছে, ঘর মুছে দেওয়া হয়েছে, সব পাল্টে দেওয়া হয়েছে। তাই আজকে বাংলা মানুষ আওয়াজ তুলেছে, দুর্গা মানুষ আওয়াজ তুলছে, দাবি এক, দফা এক, mamata banerjee পদত্যাগ। পুজোর পর এই আন্দোলন বৃহত্তর আকার ধারণ করবে।
দেখুন, দাবি আমাদের একটাই, দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। তাই নয়, আমাদের দাবি এখানে বিজেপির মহিলা কার্যকর্তা যারা আছে তাদের ওপরেও অ্যাটাক করা হয়েছে। কিসের জন্য, কেন করা হয়েছে বারবার এইভাবে? তৃণমূলের দুষ্কৃতী যাদেরকে উনি পুষে রেখেছেন, গুন্ডাদেরকে, তাদেরকে যতক্ষণ না শাস্তি দিচ্ছেন এবং তিনি যতক্ষণ না পদত্যাগ করছেন ততদিন পর্যন্ত এই অন্যায় কোনোদিন বন্ধ হবে না।
এ বিষয়ে মুখ খোলেন জেলা তৃণমূলের সহ সভাপতি উত্তম মুখোপাধ্যায়।
আরজিকর কাণ্ডের কোনো রাজনৈতিক দলের কিন্তু তারা কিন্তু চাইছে না, তারা নিরপেক্ষ বিচার চাইছে। আমরা তো আগেই আমাদের নেত্রী বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ফাঁসি চাই, তার চেয়ে আর বড় কি হতে পারে? কেন্দ্রীয় সরকারের যত সংস্থা আছে সেই সংস্থাগুলো যতক্ষণ না খুলবে দুর্গাপুরের মানুষ তাদের দিকে আর তাকাবে না।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে হুগলির ধনেখালির কানা নদীতে রক্তদান শিবিরের আয়োজন বিজেপির স্থানীয় নেতৃত্বদের। এই কর্মসূচিতে একশো জন পুরুষ ও মহিলা কালো ব্যাজ লাগিয়ে প্রতিবাদ জানিয়ে রক্তদান করেন। সকাল দশটা থেকে এদিন দুপুর তিনটে পর্যন্ত এই কর্মসূচি চলে। উপস্থিত ছিলেন হুগলি জেলা বিজেপির সভাপতি তুষার মজুমদার, নদিয়ার বিধায়ক অম্বিকা রায়, রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার ও হুগলি জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ সহ স্থানীয় নেতৃত্বরা।
করেছিলাম। আজকে আমাদের সাধারণ প্রায় একশো মানুষ এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছিল, নিজেদের রক্ত দান করেছে এবং অভয়ার বিচারের প্রতি তারা এই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে প্রতিবাদও জানিয়েছে।
রাজেশ সেনগুপ্ত ও সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news.